বাবাই, আজকে খাওয়া দাওয়া কেমন লাগছে?
হ্যাঁ।
আজকে তো চিকেন মাটন কিছুই হয়নি, সব।
আজকে বার্থডে বয়কে নিয়ে গেছিলাম সকাল সকাল ব্লাড দিতে, আমিও দিয়েছি ও দিয়েছে। তাহলে বলো বার্থডের দিন তুমি আজকে ব্লাড দিলে।
হ্যাঁ, স্বাধীনতা দিবস।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর ঘড়িতে এখন বাজে ওই পাঁচটা দশ পনেরো মতো। আমি এখন থেকে একটু রেডি হচ্ছি। তো আজকে যাব, যেখানে যাব তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর দুপুরে ভাত টাত খাওয়ার পর যখন একটু শুই না, লেপ মুড়ি দিয়ে নয়, এমনিই যখন একটু ঢাকা চাপা দিয়ে শুই, লেপ তো এখন আর বের করি না, কিন্তু ঠান্ডাটা এবারে বেশ ভালোই পড়েছে। মানে ঘরের ভেতরে আর মনে হচ্ছে বেশি ঠান্ডা, ফ্ল্যাটের মধ্যে তো সেভাবে রোদ টোদ আসে না, ওই জন্য ঠান্ডাটা ঘরের মধ্যে বেশি লাগছে। আবার যা যাই হোক দু একদিন তো একটু ঠান্ডাটা পড়েইছে, না পড়লেও নয়। তো যখন শুই প্রত্যেকদিন মনে হয় আর উঠে কোথাও যাবো না, বিকেলের দিকে কোনো প্রোগ্রাম রাখবো না যে উঠে আবার যেতে হবে রেডি ফেডি হয়ে, ওই ওঠাটা ভীষণ কষ্টকর। তো যাই হোক উঠলে একটু আগেই উঠেছি, উঠে এখন রেডি হচ্ছি। তো যাচ্ছি একটু ওই সাউথ সিটির কাছে যে ইডিএফ এর মাঠে যে ওই আমাদের খাদি মেলাটা হচ্ছে ওখানেই যাচ্ছি। রিম্বিকে নিয়ে যাচ্ছি, রিম্বিও রেডি হচ্ছে। তো ওখানে গিয়ে তো শেয়ার করবোই কি করছি না করছি। এখান থেকে প্রথমে গড়িয়াহাট যাব, ওখানে কিছু নেওয়ার আছে, কেনা মানে কেনাকাটি করার আছে গড়িয়াহাট মার্কেটে। তো ওখান থেকে জিনিসগুলো নিয়ে তারপর যাব মেলার জন্য ওই ইয়ে যাদবপুর। আর আসার সময় আর গড়িয়াহাট দিয়ে আসবো, কিন্তু আসার সময় জিনিসগুলো মনে হচ্ছে নেওয়া হবে না, একটু দেরিও হয়ে যাবে। তো যাওয়ার সময় আমি দেখি টার্গেট করবো জিনিসগুলো নিয়ে নেওয়ার জন্য। এখন একটু রেডি হই, তারপর আবার তোমাদের সাথে এসে কথা বলছি। আর আমি রেডি হয়ে গেছি। আর তাড়াতাড়ি নিয়ে ব্যান্ডেড লাগাচ্ছে, জুতো পরবে বলে। ওর পায়ে হয়েছে ফোসকা। চল রিমি চল, তাড়াতাড়ি কর, আর একটু সময় নেই, সাড়ে পাঁচটা বেজে গেছে। আর আমি আর রিম্বি এখন চলেই এসেছি গড়িয়াহাট মার্কেটে। বললামই তো এখানে কয়েকটা জিনিস নেওয়ার আছে, কারণ কাল একটা বিশেষ দিন, সেগুলো নিয়ে নিলাম। আর এখন চলে এসেছি তালতলার ইডিএফ গ্রাউন্ডে। এখানেই হচ্ছে রাজ্য খাদি মেলা। এখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে লোকজন এসছে, যারা খাদি ও গ্রামোন্নয়ন মানে গোষ্ঠীর সাথে যারা যুক্ত তারা তাদের পসরা নিয়ে এখানে চলে এসছে। এই মেলাটা কিন্তু বেশ ভালো হয়, লোকজনেরও ভালোই ভিড় থাকে। তো আজকে তো মোটামুটি তো মেলাটা শেষই হয়ে যাবে, কালকেই শেষ দিন। তো আমরা আসবো আসবো করে আর আসা হয়ে উঠছিল না। তো আজকেই আমার বন্ধু বলল যে যাবে, এরকম মেলাটা হচ্ছে, আর ওদের পাড়াতেই মেলাটা, সাউথ সিটির কাছাকাছি যেহেতু ওর বাপের বাড়ি, তো ওই মেলাতেই এখন চলে এসেছি। আর একজন বন্ধু আসার কথা। আর মেলাতে যেরকম থাকে শীতের মেলা দেখতেও বেশ ভালো লাগে। আর এখন রিম্বি দেখে নিচ্ছে, ওকে একটা ভার দিয়েছি আমি, সেটাই এখনও খুঁজে পেতে দেখে নিচ্ছে। আর মেলাতে তো সব জিনিসই বেশ সাজানো গোছানো দেখতে ভালো লাগে। মেলা মানেই নানা রকম জিনিসপত্র, এখানে শাড়ি, জামা কাপড়, খাবার দাবার জিনিস, ঘর সাজাবার জিনিস, তারপর বিভিন্ন ধরনের গয়নাগাটি সবই পাওয়া যাচ্ছে, পটচিত্র।
আর শীতকাল মানেই তো মেলা, প্রচুর মেলা। এখনও হস্তশিল্প মেলা হয়তো আরম্ভ হয়নি, একটা ট্রেড ফেয়ার তো চলছিল নিউ টাউনের ওদিকে, তো ওই ট্রেড ফেয়ারটা দেখার ইচ্ছা ছিল কিন্তু যাওয়া হয়নি। তো যাই হোক, আমরা সেগুলোই একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি খাদির জিনিসপত্র। তার এখানে তো রয়েছে পোড়ামাটির কিছু জিনিসপত্র।
রিম্বি এগুলো দেখবি আয়, আমরা আগে এগুলো কিনতাম জানিস, খুব ভাল লাগে এই যে এই সেটগুলো। ওই দেখ রান্না করতাম কড়াই খুন্তি,
তা সেগুলোই দেখছি আর ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। হাঁড়ি কড়াই এগুলো দেখে মনে হচ্ছে আমরা ছোটোবেলায় এগুলো দেখলেই কিনতাম, কিন্তু রিম্বিদের মানে এগুলোর প্রতি কোনো আকর্ষণ নেই।
আমরা ছোটবেলায় ওগুলো কিনতাম, কড়াই খুন্তি সব রান্না বান্না করতাম। দেখ
আমি রিম্বিকে ডেকে এনে ওগুলোই দেখাচ্ছি। আর এখানে সমস্ত হাতের কাজের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। বললামই তো, পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে লোকজন তাদের পসরা সাজিয়ে এনেছে। প্রায় একশোটারও মনে হয় বেশি স্টল হয়েছে। তো স্টলগুলোই এখন ঘুরে ঘুরে দেখছি। আর এই যে পটচিত্র, এখানে এসেই পাটা একটু থমকে গেল। রিম্বি বললো, মা দাঁড়াও এগুলো একটু দেখি।
হুম, কত সুন্দর দেখ।
রিম্বি তো ক্রাফটের কাজ করতে ভীষণ ভালোবাসে, তো ওগুলোই একটু দাঁড়িয়ে দেখে নিচ্ছে। আর এখানে যে মাদুরগুলো দেখছি এগুলো বেশ অন্যরকম। আমাদের তো থ্রি ফোল্ডের মাদুর রয়েছে, কিন্তু এগুলো আবার বেশ অন্যরকম দেখতে লাগছে। যত দিন যাচ্ছে নতুন নতুন কিছু পাওয়া যায় না সেগুলোই, তো সেগুলো একটু নেড়েচে দেখছি। আর এখন চলে এসছে এই যে আমাদেরই আরেক বন্ধু।
কিনলি কিছু? মা কিনেছে, বাবার বার্থডে, তাই জন্য একটা জিনিস কিনেছে।
ওই কি?
এই তো পাঞ্জাবি, পাঞ্জাবি না এরকম ওই কোটের মতো হাফ কোট।
ও আচ্ছা, না না অদিতি, তুমি গাড়ির ব্যবস্থাটা করলে, বলছি তুমি ওর জন্য গাড়ির ব্যবস্থা করলে তো,
এইদিকে চেবাচ্ছি না, এই দিকটা উল্টো দিক।
ঠেলা গাড়ি,
সোমবার দিন যাওয়ার জন্য তুমি গাড়ি গাড়ি করছিলে, ওই জন্য ও ব্যবস্থা করলো।
ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি আর ঠেলা গাড়ি, কে কাকে ঠেলবে জানা নেই।
আমাদের ওখান থেকে যাওয়াটা মুশকিল, মানে উবেরে যেতে হবে।
অদিতি বলেছে গাড়ি পাঠাবো তোমায়।
চল এবার কিছু একটু খাই অনেক।
আর আচারের দোকানে প্রথম থেকে এসেই দেখছি প্রচুর ভিড়।
কিসের নিচ্ছ?
এখন তবু ভিড় কিছুটা কম রয়েছে, তো আমরা এখানে এসে বসে পড়েছি।
কিসের নিচ্ছ? টেস্ট করে দেখো।
তো আচার টাচার দেখে নি, এই যে আমাদের বন্ধু ওই আচার টাচার নিয়ে নিচ্ছে।
ওটা তুমি নিচ্ছ না?
তো ওই বলছে যে এখানে কিছু আচার টাচার নেবে, যদিও কেনার ইচ্ছে ছিল না।
নিলে এটা
তো আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছি আচার টেস্ট করার জন্য।
ভালো?
আর রিমি যেভাবে আমাদের আচার দিচ্ছে মনে হচ্ছে যেন দোকানটা ওরই। সে যাই হোক, আমাদের আচারগুলো দিচ্ছে আর আমরা সব খেয়ে খেয়ে টেস্ট করছি।
কত করে?
বেশ ভালোই, কিন্তু আচারের কোয়ালিটিটা ভালো বলেই মানে লোকজন এসে দেখছি প্রচুর ভিড় করছে। আমরাও নিলাম আম কাসুন্দি, বেশ ভালোই খেতে।
ভালো
হ্যাঁ, আর এই দিদির ব্যবহারটাও যথেষ্ট ভালো।
না, আচারের দেখেই মনে হচ্ছে ভিড় হয়েছে না, বেশ ভালো দেখেই মনে হচ্ছে।
তো আমাদের নেওয়াটা কমপ্লিট। দুরকম আচার নিলাম, রিম্বির পছন্দ মতো একটু আমশি নিলাম।
এই রিমি কি সবগুলো টেস্ট করছে নাকি? এই তুমি সব টেস্ট করছো কেন?
খারাপ না।
চল রিম্বি, তুই কিছু টেস্ট করতে যাস? আচার?
না না,
পেছনটা যায়নি না।
আমরা এখন আম কাসুন্দি আচার নিচ্ছি, আর তার সাথে আনার দানা ফ্রি দিচ্ছে নাকি গো? বলছি আনার দানা ফ্রি দিচ্ছে, কি বললো? রিমকে ডাকো। বলছে কি গো আনার দানা ফ্রি দিচ্ছে, তাহলে নেবো।
আড়াইশো গ্রাম একশো টাকা বলছো?
ফ্রি দিচ্ছে কি বলো?
হ্যাঁ, এই এই আড়াইশো একশো টাকা আম কাসন্দি আড়াইশোই দাও।
আনার দানা ফ্রি দিচ্ছে?
পাঁচশো গ্রাম দিন। না না, ওকে আড়াইশো দাও না, পাঁচশোই না, ওকেও আড়াইশো দাও।
না, আর আমাকেও আড়াইশো দাও। নে, কোন আমশিটা ভালো নিবি? জিজ্ঞেস কর কত করে। দেখছি সেটা দিয়ে কুলোতে পারছে না।
আমাদের এখন মেলা টেলা ঘোরা কমপ্লিট, এবার যাচ্ছি অদিতির মানে মায়ের কাছে। অদিতি যেহেতু এখানেই বাপের বাড়ি, বললামই তোর বাপের বাড়ির পাড়ারই মেলা, তো একটু মায়ের সাথে দেখা করবে, প্লাস কৌনাকও পড়ে টোরে আসবে, দিয়ে সবাই আমরা একসাথে বাড়ি যাব।
অদিতি আন্টিকে দে। চল। আর আমরা এখন অদিতির বাড়ি চলে এসেছি, বসে বসে ওয়েট করছি কৌনাক আসবে পরে, তারপরে সবাই মিলে আবার যাব বাড়ি। তুমি তো বাস পেয়ে
বাড়ি তো না, এরা খুব ভালোবাসে,
বাড়ি কোথায়? ফ্ল্যাট।
শীতকাল মানেই তো মোমো, আর আমরা সবাই মোমো খেতে ভীষণ ভালোবাসি, তাই সেই মোমোরই তোড়জোড় চলছে, মানে মোমো আনা হয়েছে, সেগুলোই আমরা খেয়ে নিচ্ছি।
দুপুরে খেয়ে নিলেও সন্ধেবেলা গিয়ে মোমো নিয়ে আসে মা বেটা দুজনে।
এবার বাড়ির পথে রওনা দেবো।
একদম ঠান্ডা নেই আজকে। কে বলছে ঠান্ডা নেই?
বাহ, এই বাইরে তো ভালোই ঠান্ডা গো।
আমার তো ভালোই ঠান্ডা লাগছিল একটু আগে।
আমারও তো ভালোই ঠান্ডা লাগছে।
আর এইমাত্র বাড়ি ফিরলাম, বাইরে ভীষণ ঠান্ডা, গড়িয়াহাটে মানে বেশ ভালোই ঠান্ডা দেখলাম, অনেকদিন এরকম ঠান্ডা পড়েনি। আর কয়েকটা জিনিস তো নেওয়াই হয়েছে, খাদি মেলা থেকে বিশেষ কিছু কিনিনি, তো তোমাদেরকে দেখিয়ে দিই কি দেখিয়ে দিই কী কী কিনেছি। আর তার আগেই তো গড়িয়াহাট গেছিলাম, কয়েকটা জিনিস নিয়েছি। এই যে মেলা থেকে আনলাম, খাদি মেলা থেকে, এই যে এনার গিফট রিম্বি এনে ওর বাবাকে দিয়ে দিয়েছে। কেমন?
কেন নিয়ে এলি বল?
রিম্বি তো নিয়ে আসেনি,
বাবার তো কাল বার্থডে।
ও ওটা রিম্বির মা নিয়ে
কে নিয়ে এসছে? রিম্বি কে নিয়ে এসছে?
আমি চুজ করেছি, টাকাটা
না চুজ
রিম্বির মা নিয়ে এসছে,
মা দিয়েছে।
কে করেছে?
রিম্বির মা নিয়ে এসছে, রিম্বির মা নিয়ে এসছে, রিম্বির মা নিয়ে এসছে, রিম্বির মা নিয়ে এসছে।
কেউই চুজ করেনি, রিম্বির মাই চুজ করেছে, রিম্বির মাই নিয়ে এসছে।
দশবার বলবো? কবার বলেছি? পাঁচবার হয়েছে। রিম্বির মা নিয়ে এসছে।
একশো বার বলো।
না, রিম্বি বারবার।
আর এই যে আমশি এনেছে, আমশি না এটা ওই আমসত্ত্বর ওপরে ঝাল নুন দেয়া টাইপের।
হুম
একটা মিষ্টি এনেছি।
আর তোমার পছন্দ হয়েছে এটা?
হুম পেলে কি না পছন্দের বলে।
তোমার বার্থডে গিফট চলে এলো।
একটু রাখো তো।
হুম হুম।
আর এই যে এনেছি নতুন চাল, সেদিনকে অল্প এনেছিলাম, আজকে আবার নিলাম। এটা গুড়, আর এটা হলো কাশ আম কাসুন্দি। আর এখানে নিয়েছি এই যে ছোট আলু।
এগুলোই গড়িয়াহাট থেকে নিয়ে এসেছি। শুভ সকাল বন্ধুরা, কালকে মেলা থেকে ঘুরে আসার পর ভিডিওটা আর কন্টিনিউ করিনি, আর এখন চলে এসেছি ব্লাড দিতে। গড়িয়াহাটেরই যে রায়ন ত্রিবেদীর একটা শাখা হয়েছে সেখানে,
কত করে দেবে ঠিক করে দাও, দুটো দিয়ে দাও।
হ্যাঁ, আমি আমি এই পয়সায় কিনি, আমি এখানে
ওখান থেকে ব্লাড দেওয়া কমপ্লিট।
এইগুলো কত? বড়গুলো কত?
এখানেই কিনি, এখানেই বেচি। আমাদের কোনো গ্রাম না কিছু।
বড়গুলো কত বলছো?
এগুলো সত্তর টাকা আছে,
আর এইগুলো
পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা। ডাবের মধ্যে এটা এটা
কোনটা? তাহলে এগুলো দুটো দিয়ে দাও।
এটা প্রচুর। এটা কত করে?
পঞ্চাশ।
হ্যাঁ নাও।
ব্লাড দিয়ে তারপর ডাব ফাব খেয়ে এখন নিচ্ছি কিছু সবজিপাতি। বাড়িতে সবজি রয়েছে, কিন্তু আসলে মনে হয় না ফ্রেশ সবজি দেখলে টুকটাক কয়েকটা নিয়ে নিই।
দামটাও তো অনেক বেশি বলছো গো, দেড়শো টাকা কিলো মানে অনেকটাই।
না না, সব জায়গায় একশো কুড়ি থেকে এরকমই চলছে।
না না দোষ।
কলা, আপেল, একটু পেয়ারা, শাঁখালু, কাঁচা হলুদ, এখানে আছে বেতো শাক। এগুলো সচরাচর পাই না সকালের দিকে বাজারে না গেলে। আর এই কাঁচা লঙ্কা, পাতিলেবু আর কাঁচা টমেটো, এইগুলোই নিয়ে এলাম। আর আমি বসে বসে কড়াইশুঁটিও আনা হয়েছে, বসে বসে কড়াইশুঁটিটা ছাড়াচ্ছিলাম। আর এই যে এতগুলো ছাড়ানো হয়েছে, আর এখন ব্রেকফাস্ট করে নেব। চা হয়ে গেছে, চা হয়ে গেছে, দুধ চা বানাচ্ছে। আর এই আমাদের হেল্পিং হ্যান্ড দিদি গেল, ওই জন্য এখানে বসে বসে ততক্ষণ কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম যে কাজটা একটু এগিয়ে থাক। আর ঠান্ডাটা বেশ পড়েছে, মানে জলে হাত দিয়ে কোনো কাজ করতেই মানে ভালো লাগছে না, যে যখন জলটা বেশ ঠান্ডা হয়ে গেছে, যখনই ঠান্ডা পড়বে জলটা তো আগেই ঠান্ডা হয়ে যাবে, তো তাও তো করতে হবে। তো যাই হোক, এগুলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে চলে যাব রান্নাঘরে।
আর যেহেতু সকাল সাড়ে আটটার মধ্যে আজকে বেরিয়ে গেছিলাম ব্লাড দিতে, নটা থেকে ওখানে আমাদের মানে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমরা চলেই এসেছি ওই পৌনে দশটা এরম সময়, সাড়ে নটা পৌনে দশটায়। তাও একটু সবজি টবজি নিলাম, ফল নিলাম। তো এসে একবারে ধুমধুমার কাণ্ড, মানে যে দশ হাত বার করে লেগে পড়েছি রান্নার কাজে। এমনি দিনও রান্না বান্না করার থাকলে সকালে একটু বেরোলে অসুবিধাই হয়, কিন্তু আজকে তো আবার একটা বিশেষ দিন, আজকে ঋক রিম্বির বাবার জন্মদিন, সেই জন্য এটা ওটা একটু করে দেবো ভাবছি, মানে সাধারণই খাবার দাবার, তো সেগুলো করতে একটু সময়ও লাগবে।
আর রিম্বি এখন যাচ্ছে স্নানে, তার আগে কি করছিস রে?
এই জুস খাবো একটু, পমগ্রেনেট জুস।
রিম্বি যত উল্টোপাল্টা জিনিসে।
আরে বাড়িতে তো এগুলো বেশি আনা হয় না।
সকালে কি খেয়েছিস বল?
এই তো ডিমের অমলেট আর ম্যাগি করে দিয়েছিল দাদা।
আটা নুডলস ভালোই জমিয়েছো তাহলে, দুজনেই খেয়েছিস। ভাবলি মা কত দেরিতে আসবে।
হুম, তোমরা কি খেলে?
আমি তো বাড়িতে এসে ওই তো ব্রেড আর ডিম সেদ্ধ আর দুধ চা খেলাম।
ছি, চলো চানটা করে আসছি।
আর আজকে তো পাঁচ রকম ভাজা বানাচ্ছি, যেহেতু জন্মদিন বলে কথা। আর তার সাথে একটু এই বেতে বেতো শাক নিয়ে এলাম, পোস্ত করছি, একটু ফুলকপি আলু মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করব, তারপরে পায়েস নতুন গুড়ের, আর এইসবই করব ভাবছি। তো এগুলোই করে নিচ্ছি। আর ওবলারও কিছু প্রিপারেশান রেডি করে নিচ্ছি। যে নতুন আলু আলুগুলো কালকে এনেছিলাম, চন্দ্রমুখী আলুই, তো খোসা শুদ্ধ এগুলো ভীষণ নোংরা, ওই জন্য আমি একটা নতুন স্কচ ব্রাইট দিয়ে ওগুলোই একটু ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আর এদিকে ফুলকপি আলু ভাজতে দিয়ে দিয়েছি, আর পায়েসও তো প্রায় হয়েই এসছে, খালি অফ করে দিয়েছি। অফ করার পর গুড়টা মেশাবো, তাহলে কেটে যাওয়ার ভয়টা আর কি থাকে না। আর এদিকে মাছটা খালি ভেজে রেখেছিলাম কালকে, আর একটা লাবড়া টাইপের বানিয়ে রেখেছিলাম, সেটা কালকে কিছুটা খাওয়া হয়েছিল, আর আজকে ওটা মাছের তেল দিয়ে মানে করে নেবো। মোটামুটি রান্না বান্না এগিয়েই গেছে। তো এসে তো বললামই তো দশ হাতে লেগে পড়েছি, এমনিই একটু বেলা হয়ে গেছিলো, তারপর আবার আজকে একটু এটা ওটা বানাতেও হচ্ছে, তো ওবলারটাও বানিয়ে রাখছি, ওই জন্যই চাপটা পড়ে যাচ্ছে। আর এই যে একটু গুড় গ্রেট করে দিয়ে দিচ্ছি, নামেই নতুন গুড়, সেভাবে গন্ধ টন্ধ কিছুই পাওয়া যাচ্ছে না। ভালো গুড় যে কোথায় পাওয়া যাবে, মানে সবার মুখেই এক কথা যে পিঠে পায়েস বানাবো, গুড় তো আর সেভাবে মেলে না। আর এখানে আমি মাছ দিয়ে ওই যে সর্ষে পোস্ত দিয়ে করেই নিলাম ফুলকপি আলু দিয়ে। আর ওবলার জন্যে এই আলুটা সেদ্ধও করতে দিয়েছি, বা এবলাই আমার আলুর দমটা করে রাখার প্ল্যান আছে, ময়দাটাও মেখে রাখবো, কারণ যা ঠান্ডা পড়েছে। আর এখন পায়েসটা রেডি, আর সমস্ত ভাজাভাজি এসব রেডি।
আসার পর থেকে ঝটপট ঝটপট করে সব রান্না বান্না বসিয়ে দিলাম, প্রায় অনেকটাই কমপ্লিট, আবার অনেকটাই হবে। ওবলারও করে রাখছি, যা ঠান্ডা পড়েছে। আর ওবলা শুধু কড়াইশুটির কচুরিটা বানাবো, ওটাই ভাজবো। আর এই যে এক তার জন্য আলুর দমের আলুটা তো দেখালে আমি বসিয়েছি, মাছের তেলটাও ভেজে নিচ্ছি, এটা দিয়ে সাঁতলাবো বলে। আর রিম্বি কিন্তু কোনো কড়াইশুঁটি ছাড়িয়ে দেয়নি, বলেছে এই আলুর দমের আলুগুলো ছাড়িয়ে দেবো, বলছে শীত করছে, জড়সড় হয়ে খাটেই বসেছিল পড়তে। এই যে কড়াইশুঁটিগুলো এই অবস্থায় পড়ে আছে।
কিরে কি চলছে?
হুম, তো মটরশুঁটি ছাড়াচ্ছি,
সর্বনাশ। হ্যাঁ,
মটরশুঁটি ছাড়াচ্ছি।
সব আমি ছাড়িয়ে গেছি। আর এই কাম কামচোর আদমি ঢাকা ঢুকি দিয়ে খাটের মধ্যে বসেছে, দিয়ে বলছে আমার শীত করছে।
সব কই আমি অর্ধেক ছাড়িয়েছি।
রিম্বি বার্থডে বয়কে উইশ করেছিস?
হ্যাঁ, সকালে উঠেই ব্লাড দিতে যাওয়ার আগে।
কাল থেকে করছিস নাকি ব্লাড ব্লাড দিতে যাওয়ার আগে?
হুম,
ভালো সময় বলে দিয়েছিস বল।
কে বার্থডে বয়? কে রে
যে ভিডিও করছে।
বার্থডে বয়? আমাকে কত লোক সব উইশ করেছে জানিস?
হ্যাঁ,
আর এই যে তোমার যে আজকে বার্থডে, ধরো সবাই উইশ করছে, তুমি কিছু বলো তাদের উদ্দেশ্যে?
একটা সত্যি কথা বলবে?
বলো।
তুমি হ্যাপি বার্থডে বলেছো আমাকে?
হ্যাঁ, আমি আমি মানে তুমি মন থেকে ধরে নিতে হবে।
আমি আমি আজ অব্দি পিয়ালির থেকে কোনো দিন কোনো সেলিব্রেশন পাইনি।
আচ্ছা, আর যে সেলিব্রেশনটা হয় তার নেপথ্যে কে থাকে?
অভিযোগ। দেখো, শোনো, সবাই জানে রাঁধুনি রান্না করে, কিন্তু নাম হয় কার বলো তো?
এই আমার কুকারে সিটি পড়ে গেল কটা।
যে সামনে এসে পরিবেশন করে ক্যাটারার তার। তো তুমি রান্না করে
তাহলে এই যে এই যে ক্যাটারার হচ্ছে এরা। তোমার স্নান হয়ে গেছে? আর বার্থডে বয় তো কোনোবারই বাড়িতে থাকে না, অফিস চলে যায়।
ব্যাপারটা,
কি ভাগ্যে আজকে সানডে পড়েছে, ওই জন্য বার্থডে বয় বাড়িতে থেকে গেল। আজকে বার্থডে বয়কে নিয়ে গেছিলাম সকাল সকাল ব্লাড দিতে, আমিও দিয়েছি ও দিয়েছে। তাহলে বলো বার্থডের দিন তুমি আজকে ব্লাড দিলে।
হ্যাঁ
আর দেখছো আমি এখনো সোয়েটার খুলতে পারছি না, তোমার স্নান হয়ে গেল।
সেটা তোমার সমস্যা।
তুমি আলসি, তুমি কামচোর এক নম্বর।
আচ্ছা আমি কামচোর, ঠিকই বলেছি রিমি ভাই, তুমি
হুম,
সকাল থেকে সব কড়াইশুটিগুলোকে আমার দায়িত্বে
কামচোর।
আমি প্রতিদিন সকালে স্নান করে অফিসে যাই, সুতরাং এটা আমার হ্যাবিট।
দিয়েছে,
হ্যাঁ
আর আমি সবচেয়ে আগে চান করে নিয়েছি।
তাই না? ঠাকুরকে পুজো দিয়েছিস মা?
হ্যাঁ, আমি বিছানাও ঝেড়েছি।
পুজো টুজো দিয়েছো তো? বাহ, ভেরি গুড।
আমাকে সকাল থেকে কাজ করিয়ে করিয়ে মারছে খালি।
তুই একটা এক্সট্রা কিছু পাবি। হ্যাঁ, মানে যে রেসিপিটাই হবে, আমার তো এটা দেখে কি মনে হচ্ছে বলতো, কড়াইশুটির কচুরি।
কি পাবো?
কড়াইশুঁটিটা পেস্ট করে নিই, আলুও সেদ্ধ হয়ে গেছে, ওদিকে চচ্চড়ি রেডি, ভাতও বসে গেছে। আর এই যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা, দুবারে করতে হবে। রিম্বি আলুগুলো ঠান্ডা হয়ে যাবে এক্ষুনি, তুই রেডি তো? রিম্বি তুই রেডি তো? আলুগুলো ঠান্ডা হয়ে যাবে। আর এখন ঘড়িতে বাজছে পুরো একটা। আমার রান্না বান্না এদিকের কমপ্লিট, দুপুরের যা যা রান্না সব তো হয়েই গেল। আর ভাতটা হচ্ছে, আর এখানে কড়াইশুটির পুরটা আমি বানিয়ে নিচ্ছি। সবই দিয়ে দিয়েছি, একটু ভাজা মশলা, মানে আমি হোমমেড গরম মশলাই দিয়েছি, বাড়িতে তো বানিয়েই রাখি। আর তার সাথে দিয়েছি নুন, চিনি, বেশি করে হিং, আদা কাঁচা লঙ্কা এসব দিয়ে তো বেটেই নিয়েছি। আর এদিকে রান্নাবান্না রেডি, বার্থডে বয়কে খেতে দিতে হবে, একটু পরেই দিচ্ছি। আর এখানে ময়দাটাও মেখে নিচ্ছি। আর আলুর দমের আদা টাদা এখানে মশলা সব রেখেছি করবো বলে মিক্সিতে, তো কাটাকাটি করে ওগুলোই এখন মশলা করে নেবো। এই এই পুরটা হলে তারপর এই মশলাটা করে নেবো। আর এই যে এই যে কামচোর এখানে ইয়ে করছে, আলু ছাড়াচ্ছে, কামচোর আদমি এখানে আলু ছাড়াচ্ছে।
কামচোর কামচোর। সকাল থেকে কি কি কাজ করলাম একবার বলে দেখো।
চারটে কড়াইশুঁটি ছাড়িয়েছিস,
চারটে কড়াইশুটি ছাড়াইনি নয় আমি।
বিছানা গুছিয়েছিস, আর এই আলু ছাড়াচ্ছিস।
হ্যাঁ, তাহলে আরো কাজ করেছি, ঠাকুরকে ধূপ দিয়েছি,
আর কি? হ্যাঁ ঠাকুরের পুজো করেছিস? হ্যাঁ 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 সরি সরি সরি, ঠাকুরের পুজো করেছিস?
তোমার ভিডিও করে দিচ্ছি। তাহলে
সত্যি অনেক কাজ করেছিস রে আজকে।
আজকে না রোজই করা হয় এরকম।
ও বাবা, তাই তো। হ্যাঁ তো চলো, আমি কিছু কাজ করছি না।
তুমিই বরং কোনো কাজ করছো,
ঠিকই কি বলছে গো, বলছে তুমিই কিছু কাজ করছো না।
তুমি সকাল থেকে কোনো কাজ করছো না, খালি ওই রক্ত দিয়ে এসে।
হ্যাঁ রক্ত দিয়ে এসে শুয়ে পড়েছি, তাই তো।
ঠিক আছে, তাড়াতাড়ি কর।
আর এখানে তো আমি আলুর দমের মশলাটা কষিয়ে নিচ্ছি, যে রেগুলারের মশলা হয় সেগুলোই দিয়েছি, একটু বেশি করে কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। আর এই যে কিষানের যে একটা টমেটো পিউরি বেরিয়েছে না, ওটা বেশ হাতের কাছে রাখলে সুবিধা। আমি এর আগের মাসেই বাজার করতে গিয়ে নিয়ে এসেছিলাম, তো এটাই এখন একটু দিয়ে দিচ্ছি, টেস্টটাও বেশ ভালো হয়। যদিও এখন বাজারে তো ফ্রেশ টমেটো মানে প্রচুর পাওয়া যাচ্ছে, টমেটো তো আনাই হয়।
কিরে রিম্বি হলো? হয়ে গেছে?
আর তিনটে বাকি, আর তিনটে।
তো আমি এগুলো দিয়ে দিই, তুই তিনটে করে নে।
বাবা ভাঙা।
ভাঙার তো ভাঙাই, কি করা যাবে।
আর এখানে কড়াইশুঁটির পুরো রেডি, ময়দা মাখাও রেডি, আলুর দমও মোটামুটি রেডি, কাজ টাজ হয়ে গেল। এখন মোটামুটি দেড়টা মতো বাজতেই যায়, এবার সবাইকে খেতে দেব।
বাবার খাবার দাবার রেডি করছি বার্থডে বয়ের।
হুম হ্যাঁ।
আর ওদিকে তো আলুর দমটা ফুটছে, ফুটুক, বাবাকে আগে খেতেটা দিয়ে দিই।
হুম। আজকে কি কি রান্না করেছো বলো?
এই তো পাঁচ রকম ভাজা, তারপর ওই মাছের তেল কাটা দিয়ে একটা চচ্চড়ি, ফুলকপি আলু মাছের তরকারি, পায়েস আর চাটনি আছে, এই এইসবই হয়েছে।
হুম হুম হ্যাঁ।
আর ওগুলা তো কড়াইশুটির কচুরি আর আলুর দম হবে, যেগুলো বাবা আজকে যেগুলো বাবা ভালোবাসে করেছি।
হুম
মাংস টাংস তো প্রায় দিনই হয়।
হুম
কড়াইশুটি কচুরি খাবো খাবো করছিল, ওটা করে দেবো। গুড়ের পায়েসটা একদিনও হয়নি। আর এই একটু ভাজাভুজি আর এই মাছের তেলের চচ্চড়ি, এগুলো তো খেতে খুবই ভালোবাসে। এই পোস্তও তো করেছি।
হুম। পোস্ত করেছো দাও।
পোস্ত বলতে ওই এই দেখ, এটা হলো ওই বেথো শাক আছে না, বেতো শাক, ওটা বেগুন দিয়ে পোস্ত করেছি, অল্প একটু আলু দিয়েছি।
হুম।
চল বাবাকে ডাক।
বাবাই চলে এসো।
বয় এখন খেতে বসেছে, বার্থডে বয় যেগুলো খেতে ভালোবাসে, মানে ঘরোয়াই খাবার দাবার।
অনেক কিছু করেছো, thank you তোমাদের প্রত্যেককে আজকের ডেটাকে স্পেশাল করার জন্য। যাই হোক, এবার কি খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ খাও না। আর তোমার
অনেকক্ষণ অনেকক্ষণ ধরে দিয়েছো, কিন্তু বলেছো যতক্ষণ না ভিডিওটা কমপ্লিট হচ্ছে তুমি যেন খেও না। তো যাই হোক, এবার শুরু করা যেতেই পারে।
হ্যাঁ খেয়ে নাও।
হুম, রিম্বিকেও খেতে দিয়ে দাও, তুমিও নিয়ে নাও।
আর হ্যাঁ রিম্বিকে দিয়ে দিচ্ছি। আজকে ছুটি আছে বলেই তাও হলো, নাহলে অন্য সময় তো অফিস থাকে।
হুম,
আজকে সানডে বললে তাও ভালোই হলো।
আমাকে অনেকে যে মানে আমাকে অনেক বন্ধুরা জিজ্ঞেস করছে ফোন করে করে যে আজকে স্পেশাল আইটেম কি, বলছে ও তারপরে তো বলছে ব্লগে তো দেখতেই পাবো।
আজকে স্পেশাল বলতে এই ঘরোয়াই করেছি, কারণ তো এই তো বলছি বিরিয়ানি পোলাও টোলাও তো করাই হয়।
গুরুমা একটা আলু ভাজা খাবি? তুই তো আলু ভাজা খেতে ভালোবাসিস।
তুলে খেয়ে এসছি ওখান থেকে।
ও বাবা,
আর রিক তো পড়তে গেছে, ও সেই চারটে সাড়ে চারটেয় ফিরবে।
হ্যাঁ, ওর জন্য রেখেছো তো সব? হুম
হ্যাঁ, আর ও তো ও খাবেই। আর রাত্রে তো কড়াইশুটির কচুরি আলুর দম তো বানিয়ে, আলুর দম হয়েই গেল তো হলো, আর কচুরি পুটটুর তো হলো, আর ময়দাও মেখে নিয়েছি।
হুম হুম
আর এবার ভাজবো রাত্রে।
বাবাই, আজকের খাওয়া দাওয়া কেমন লাগছে?
হ্যাঁ
আজকে তো চিকেন মাটন কিছুই হয়নি, সব ঘরোয়া।
দেখ সত্যি কথা বলতে মাটন চিকেন,
এই মা, তুমি শিম ভাজাটা তো আনলে না?
রে
বাবা, সিম ভাজাটা ভুলে গেছি রে,
দেখো তুমি কেমন ইয়ে করছিলে না, আমি মনে করিয়ে দিলাম।
ভুলেই গেছি।
না বাবা, শিম ভাজা কয়েকটা এক্সট্রা অ্যাড হয়ে গেল মেনুতে।
দেখ সকালে ডাবের জল খাওয়ালাম, তাতেও স্মৃতিশক্তি খুলছে না।
Happy birthday to you.
Happy birthday to you,
এ ফুদিনি তো
happy birthday to you,
Happy birthday to you.
না,
Happy birthday dear Babai.
happy birthday dear Babai, happy birthday to
Happy birthday to you.
দুজনে মুখ দে একসাথে, তাহলে কেউ তোরা বলতে পারবি না যে আগে একে খাইয়েছি আগে ওকে। এই রিম্বি আয় আয়,
নাক লেগে যাচ্ছে আমার নাক লেগে গেল।
একটু তুই ভিডিওটা কর, মাকে একটু খাইয়ে দি। তুমি সকাল থেকে অনেক কিছু খাইয়েছো, এবার তুমি খাও।
মা, একটা কড়কড়ে করে ভাজো, বাবা খাবে।
আর এখন বাজছে রাত্রির দশটা। রিককে দিয়ে এসছিস?
হুম,
বাবা এখনো তো খায়নি, একটা টেস্ট করুক। খাবার খাবার ঘরে দিতে বললো।
চলো।
রেডি?
হ্যাঁ, তুমি তো একটা টেস্টও করলে সন্ধেবেলা, কেমন হয়েছিল?
হ্যাঁ কারণ দারুণ। সবচাইতে বড় কথা এতে হিঙের ফ্লেভারটা খুব সুন্দর পেয়েছি।
হুম, একটা
রিম্বি খেয়েছিস তো?
রিম্বির খাওয়া কমপ্লিট, আর রিকেরও।
ভালো লাগছে।
মানে এর পুরটা ফাটাফাটি হয়েছে।
হুম
তোমার কচুরি যে পুরটা ভেতরে, মানে কড়াইশুঁটি আর হিঙের কম্বিনেশনটা খুব ভালো হয়, ফাটাফাটি লাগছে খেতে। খেয়ে নাও রিম্বি তুমিও।
হুম, হ্যাঁ, আমি অলরেডি খেয়ে নিয়েছি।
রিম্বির হয়ে গেছে, রিম্বি রিকের গরম গরম করছি তখন খেয়ে নিয়েছে।
তো যাই হোক, খাওয়া দাওয়া করি। সকলকে গুড নাইট আর thanks to all. তোমাদের সকলের জন্যই আজকে এই দিনটা এতটা ভালোভাবে সাকসেসফুলি হলো।